চলাচলের জন্য 2 দশক আগে নির্মাণ করা হয় সেতু। আবার সেই সেতুর নিচে পানি প্রবাহ বন্ধ করে তৈরি করা হয় বিকল্প রাস্তা। এমন অদ্ভুত দৃশ্য চোখে পড়বে গোপালগঞ্জের আমতলী ইউনিয়নে। এনে বিরক্ত স্থানীয়রা। বিষয়টির দ্রুত সমাধানের দাবি তাদের। মেজবা আমিনের ছবিতে রাজীব আহমেদ রাজুর রিপোর্ট।
একসময় বরিশালের পয়সারহাট থেকে গোপালগঞ্জের কোটালীপাড়ায় যাওয়ার জন্য প্রধান মাধ্যম ছিল এই খাল। 1999 সালে কোটালীপাড়া উপজেলার আমতলী ইউনিয়নের উত্তরপাড়া এলাকায় খালের উপর প্রায় ৬০ লাখ টাকা ব্যয়ে নির্মাণ করা হয় সেতু। কিন্তু সংযোগ সড়ক না থাকায় এর নিচ দিয়ে পানি প্রবাহ বন্ধ করে তৈরি করা হয়েছে বিকল্প রাস্তা। পরে সেতুর সংযোগ সড়ক হলেও বিকল্প রাস্তাটি বহাল রাখে স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি। বিষয়টি বারবার পানি উন্নয়ন বোর্ড ও স্থানীয় প্রশাসনের নজরে আনা হলেও প্রতিকার মেলেনি।
অবদার একটা বাঁধ দিয়ে থুইছে, এই জায়গায় একটা বাঁধ দিছে, যার কারণে আমরা উত্তর অঞ্চলে যে অন্তত 50টা ব্লক আছে, এই ব্লকে এই ইরিধান মৌসুমে পানির সমস্যা হইতেছে।
ব্রিজটা প্রয়োজন না নিচের রাস্তাটা প্রয়োজন? দুইটার একটা থাকবে, দুটো তো আমাদের প্রয়োজন না।
ব্রিজ আছে, ব্রিজ থাকবে, খাল খনন কাজ খাল খনন করে দেবে আমাদের।
সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। আর পানি উন্নয়ন বোর্ড বলছে, অপ্রয়োজনীয় বাঁধ অপসারণ করে দ্রুত খালের পানি প্রবাহ নিশ্চিত করা হবে।
ব্রিজের নিচে যে খাল বন্ধ করে যে রাস্তাটা করা হয়েছিল, সে রাস্তাটার বর্তমানে কোনো প্রয়োজনীয়তা নাই এবং সেটা অবশ্যই অপসারণ করা উচিত।
পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে আমরা এক্সপার্ট ওপিনিয়ন নিব যে আসলে কি কারণে এখানে রাস্তাটি আছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে আমরা অবশ্যই একটা ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করব।
উন্নয়ন কর্মকাণ্ডের সুফল যাতে তৃণমূলের মানুষ পায় সে বিষয়ে সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোকে আরও বেশি জনবান্ধব হওয়ার আহ্বান গোপালগঞ্জবাসীর। Rajib Ahmed Raju, Channel 24, Gopalganj.